জেলার চৌদ্দগ্রাম উপজেলার দুই নং উজিরপুর ইউনিয়নের মিয়াবাজার মিয়াবাজার মসজিদ কমপ্লেক্সে এ প্রথম কোনো দোকানে সরাসরি ডাকাতির ঘটনা ঘটেছে। আমরা এর আগেও একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। সো আজকে আমরা সেকেন্ড পার্ট হচ্ছে শেয়ার করতেছি। আজকে আমরা দেখাবো যে এই ডাকাতির পূর্বে ডাকাতরা কিভাবে এই দোকানটাকে র্যাক করে, আশেপাশের মানুষগুলোর দিকে তারা কিভাবে লক্ষ্য করে একটু দেখুন। সো ভিডিওটি বেশি করে শেয়ার করে দিন, ভালো লাগলে ভিডিও সম্পর্কে অবশ্যই কমেন্ট করবেন কে কোথা থেকে আমাদের ভিডিওগুলো দেখেন। তো কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। এই যে দেখেন ডাকাতরা অলরেডি কিন্তু চলে আসছে, বাইরে থেকে কয়েকজন দাঁড়িয়ে রয়েছে, মানুষজনের চলাফেরা তারা দেখতেছে কে কোথা যাচ্ছে। সো এখনও কিন্তু ডাকাতরা কিন্তু ভিতরে কিন্তু প্রবেশ করে নাই, তারা কয়েকজন কিন্তু বাহির থেকে দেখতেছে, প্রায় দু তিনজন আসতেছে। এই যে দেখেন পায়ে ক্যাশ পরা, মাথায় হচ্ছে ওরা হচ্ছে বিভিন্ন ধরনের মুখোশ নিয়ে হচ্ছে দাঁড়িয়ে রয়েছে। এখনও কিন্তু দোকানে প্রবেশ করে না, ওরা বাইরে থেকে দেখতেছে, বাইরের দিকের যে অবস্থাগুলো তারা দেখতেছে। এই যে দেখেন হাতে ব্যাগ, তারপর হচ্ছে অনেক কিছু। এই যে দেখেন দুইজন বাইরে ঘুরাঘুরি করতেছে, দুইজন মাথা ক্যাপ দিয়ে বাইরে ঘুরে ঘুরে, আরেকজন মাস্ক পরা, দেখেন নিচে ক্যাশ আছে, আরও দুজন দেখেন নিচে। এই যে দেখেন আমরা গোল দাগ দিয়ে চিহ্নিত করে দিয়েছি, তারা মানুষকে দেখ। এই যে দেখেন ভিতরে কিন্তু তারা কিন্তু ঢুকে গেছে অলরেডি, একজনের হাতে কিন্তু অস্ত্র আছে, এই দোকানদারকে ধরে ফেলতেছে। এটা হচ্ছে বাইরের দৃশ্য। তো ভিতরের দৃশ্য নিয়ে আমরা কিন্তু এর আগে আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করছি, এটা হচ্ছে আজকে সেকেন্ড পার্ট। সো ভিডিওটি ভালো লাগলে বেশি করে সবাই শেয়ার করবেন। প্রায় একজন হচ্ছে ধরা পড়েছে আর একজন গুলিবিদ্ধ, আর বাকিদেরও কিন্তু এখনও ধরা যায়নি যত সম্ভব। তো আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো আপনারা ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন।